চাষে দৃষ্টান্ত স্থাপন করেছেন কাকদ্বীপের স্বপন মাইতি। দেখুন যে কিভাবে ছোট্ট জায়গার মধ্যে চাষ করা যায় এবং একসঙ্গে কতগুলো সবজিকে তুলে আনা যায়। একদিকে ব্রোকলি চাষ করছে, একই জমিতে দেখা যাচ্ছে শিম, মূলো, পালং, টমেটো সবকিছু করছে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা করতে গেলে কিন্তু এমন কিছু মেহনতের দরকার হয় না। তাই দেখতে পাচ্ছি একটা ছোট্ট জমি, দশ কাঠার উপর জমিতে, এই কাকদ্বীপের বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের কাছাকাছি, সেখানেতে যে এই চাষ করছেন স্বপনবাবু, এবং স্বপনবাবু চাষ করে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন, যেটা প্রত্যেক চাষি যারা ঘরোয়াভাবে যারা চাষ করে, যে চাষি যদি নাও যদি হয়, তারাও কিন্তু এইভাবে কিন্তু চাষ করতে পারেন। তো আমরা শুনে নেবো স্বপনবাবুর মুখে যে কিভাবে তিনি এই এই যে প্রজেক্ট, এই প্রজেক্টটাকে তিনি দাঁড় করিয়েছেন এবং তিনি কিভাবে এটাকে চাষ করে ফসল পাচ্ছেন এবং কি হারে ফসল পাচ্ছেন, কি কি সার প্রয়োগ করেছেন। তারপরে মূলত উনি কিন্তু জৈব সারের উপরই চাষ করেছেন বলে জানিয়েছেন যে সবটাই জৈব, এখানে কোনো কেমিক্যাল সারের কোনো রকম ব্যাপার ট্যাপার নেই। তা সেক্ষেত্রে যে একটা সুস্বাদু এবং সতেজ সবজি পেতে গেলে ছোট্ট জায়গার মধ্যে এই মিশ্র চাষের মাধ্যমে কিভাবে বিভিন্ন ধরনের সবজিকে এক জায়গায় আনা যায়, সেটারই দৃষ্টান্ত আমরা স্বপন মাইতি আমরা শুনে নেবো। আমাদের ক্যামেরা চলে গেছে কৃষি শিল্প সমাচার, যেটা কৃষির খবরই দেয় মাঝে মধ্যেই আপনারা পেয়ে থাকেন। এই সময়তেই একমাত্র সবজির সময়, কেন শীতের মরশুমে সমস্ত সবজিগুলো মেলে এবং বলা নয় যে এখন বাজারে সবজিটা অনেক কম দামে হচ্ছে, পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই শীতের সবজি বাজারেতে উঠে গেছে। তাই আমরা দেখতে পাচ্ছি আলু পেঁয়াজের সঙ্গে সঙ্গে সবজির দরও আস্তে আস্তে কমে যাচ্ছে এবং মানুষের নেওয়ার ক্ষমতার মধ্যেই আসছে। সুতরাং আমরা দেখে নিই স্বপনবাবু কি বলছেন, তার এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা আপনাদের যাতে কাজে লাগে সেই জন্যই আমরা এটা দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখে নিন আমাদের কিভাবে স্বপনবাবু চাষ করছেন বা স্বপনবাবু কি বললেন শুনে নিন কিভাবে চাষ করতে হবে এবং অল্প জমিতে কিভাবে আপনি অর্থকরী ফসল করতে পারবেন এবং আপনার যাতে কিছু আয়ও হবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার সংসারও চলবে ভালোভাবে, সেটাও আপনি দেখে নিন। টাটকা সবজি খান নিজে চাষ করে।
বলছি যে হঠাৎ করে মনে হলো এই মিশ্র চাষ, আপনার দেখলাম বাড়িতে টমাটো, শিম, ব্রোকলি, তারপরে রয়েছে আপনার বিভিন্ন রকমের শাক সবজি, মূলো, পালং, সব মিলিয়ে আপনি চাষ করছেন। আপনি তো দীর্ঘদিন চাষবাস করে আসছেন, তো হঠাৎ এই চিন্তা ভাবনাটা কি করে এলো?
এখন চাষ হয়ে গেছে মূলধনী চাষ, এখন বিনা খরচে কোনো চাষই হয় না। এবারে সেই মূলধনটা জোগাতে চাষিদের হিমশিম খেতে হয়। সেই কারণে এই মিশ্র চাষ করলে এই পালং লোটে যে নিচে শাকগুলো থাকে ওরা অল্প দিনের মধ্যে উঠে আসে এবং যারা লংজিভিটি দীর্ঘমেয়াদী মূলধনী চাষ তাদের সারগুলো কিছুটা জোগাতে পারে চাষিরা, সাপোর্ট করে, এই জন্যে মিশ্র চাষ।
কি চাষ করেছেন এবছর?
মিশ্র চাষ টমাটো, টমাটো নিচে পালং দিয়েছি, পালংটা তিরিশ দিনে উঠছে, এখন ওই গাছটা ছোটো আছে, ওইটার থেকে সার খরচাগুলো চলে আসছে আমার। এপারে ব্রোকলি চাষ করেছি, ওপারে শিম দিয়েছি, শিমের ভাড়ার নিচে ব্রোকলি দিয়ে দিয়েছি, তার সঙ্গে পালং দিয়েছি, পালংটা উঠে আসছে, সার দিচ্ছি, এবারে ব্রোকলিটা কেটে নেবো, এবার শিমটা আসবে। এইভাবে
খরচ খরচা কেমন পড়ে?
খরচ ধরো তুমি যেমন খরচা করবে তেমন হবে, পরিষ্কার কথা। এবারে কথা হচ্ছে যে হিসাব করে যদি খরচ না করো তোমার আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাবে, সুতরাং তোমাকে খুব হিসেব করে করে খরচা করতে হবে। এখন যা অবস্থা হয়েছে, সার ও বিষের যা দাম করে দিয়েছে সরকার, আমাদের নাভিশ্বাস, চাষিদের নাভিশ্বাস হয়ে যাচ্ছে একদম। যার জন্যে চাষ ছেড়ে দিচ্ছে লোক। আমি তো চাষ ছেড়ে দিয়েছিলাম দু বছর তিন বছর, তারপরে আবার এই নেশা আবার শুরু করেছি, চলছে, দেখা যাক কত দূর যাওয়া যায়।
চাষে পরিবার চলে যায়, পরিবারে যারা সচ্ছলতা আসে।
চাষ ঠিক সময়ে ঠিক মতো করলে চলে যাবে, তার তার ফ্যামিলি চলে যাবে। এবারে কথা হচ্ছে যে চাষ হচ্ছে যে বারো মাস তোমাকে করতে হবে, পরিষ্কার কথা। তোমাকে আপ ডাউন বাজারটা নিতে হবে। কখন আজকে এখন দশ টাকা টমেটো হয়ে গেছে, এবারে এই এইটা করার পরে আমি বললাম আমি আর করবো না, হুম, এরপরে দু মাস বাদে দেখা যাবে টমেটো তিরিশ টাকা এসে গেছে, তখন আমার মাল নাই। সুতরাং এবছর এই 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 আড়াইশো গাছ, তারপরে আবার দুশো গাছ একটা আছে, তারপরে আবার একশো গাছ লাগিয়েছি, পাটে পাটে মোটামুটি যেতে হবে। আমাকে আপ ডাউন বাজার, আমি একটা বাজার পাবো, ওই বাজারটাই আমার পয়সা উঠে যাবে।
দীর্ঘ অভিজ্ঞতায় যদি সুন্দরবনবাসী যারা মিশ্র চাষ অনেকেই তো করেন না, আপনার এই দীর্ঘ অভিজ্ঞতায় যদি সুন্দরবনবাসীকে একটা বার্তা দেন,
মিশ্র, এই তো বললাম, মিশ্র চাষ করলে তার খরচটুকু বাইরে থেকে জোগাতে হবে না, ওইখান থেকে তার উঠে আসবে। মিশ্র চাষের সুবিধা এটাই হচ্ছে যে ধরো সে বেগুন বাড়ি করছে, বেগুন বাড়িতে সে পালং ছড়িয়ে দিল, পালং তো তিরিশ দিনে পঁয়ত্রিশ দিনে উঠে আসছে, এবার ওখান থেকে সে পয়সাটা নিয়ে বেগুনে সার খরচা করতে পারবে। এই হচ্ছে যে এর প্রফিট, মিশ্র চাষের লাভ।
মিশ্র চাষের লাভ।
আর একই ওষুধ একই সারে কাজটা হয়ে যাচ্ছে, এবং অল্প জায়গাতে সে ডবল, মানে একই জায়গাতে টু ইন ওয়ান পেয়ে যাচ্ছে, সে এক জায়গাতে দুটো ফসল পেয়ে যাচ্ছে।
এখানে কি মাটি সাধারণত?
আচ্ছা, এই মাটিটা হচ্ছে যে আমাদের খুব এঁটেল মাটি, একদম একদম কড়ি মাটি দেখতে পাচ্ছ, মানে কোদাল ভেঙে যাবে শুকনো হয়ে গেলে, আর বৃষ্টি হলে একদম পা ঢুকে যাবে একদম। যার জন্যে এই মাটিতে আবার ফসল ভালো হয় এবং টেস্ট হয়। এই আর একটা জিনিস বলি, এইবারে আমি এখনও পর্যন্ত বেশিরভাগ জৈবতে চাষ করি, আর জৈবতে হচ্ছে যে সবজির কালারটা কিন্তু ফ্যাকাশে থাকে, হ্যাঁ, যেটা কিন্তু মার্কেটে দোকানদারও নিতে চায় না, খরিদ্দারও খেতে চায় না, বলছে বলে এই কালার চলবে না। এইবারে এর জন্যে আমি কি করলাম যে ওই ওই মালটা বাজারে নিয়ে গেলাম, বাজার থেকে ঘরে আনলাম, ফিরিয়ে আনলাম জৈবের ওই মালটা, ওই লাল কালারের মালটা। তারপরে এসে ওইটাতে মারলাম এক কিলো ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম মারতে কালো ভ্রমরের মতো হয়ে গেল ওই মালটা। ওই মালটা আমি যখন তুলছি তখন পচন ধরে যাচ্ছে, হাত দিয়ে যখন তুলি তখন মালটা পচন হচ্ছে, কিন্তু কালার তার মগমগ করছে। এবারে এই মালটা বাজারে যখন নিয়ে যাচ্ছি তখন বাজারে যদি দু টাকা দাম হয় আমাকে পাঁচ টাকা দিচ্ছে, মারামারি করে নিচ্ছে, তবু মানুষ জৈবের ওই লাল মালটা খাচ্ছে না।
তো এখনও কি মানুষ সচেতন নয়?
মানুষ মানুষ সচেতন শুধু বাইরে, তার শরীরের জন্য নয়। মানুষ যদি এখন খাওয়ার দিকে যোগ দেয়, জোর দেয়, মানুষ এখন খাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, এইটটি পার্সেন্ট সে খরচা করছে মোবাইল, তার ফ্যাশন, তার কলপ, তার যত রকম প্রসাধনী আছে সেইখানে, কিন্তু খাওয়া নেই। আর ওইখানে দেখো প্রত্যেক বাড়িতে এইটটি পার্সেন্ট মানুষের রোগ ঢুকে আছে একদম। হুম, এখনও পর্যন্ত আমার, আমি এক হাজার টাকা দিয়ে ষাট বছর বয়স পূর্ণ হবে এই চব্বিশে ডিসেম্বর, এই হয়ে গেছে আমার। তাই এখনও পর্যন্ত আমি এক হাজার টাকা দিয়ে ডাক্তারি চেক আপ করিনি। হুম, এখনও পর্যন্ত ভোর চারটেয় উঠি, ছটায় কাজ সারি। হুম,
তাহলে কি দৈহিক পরিশ্রমের প্রয়োজনীয়তা আছে?
হ্যাঁ, পরিশ্রম করবে তুমি, তোমার শরীরের সমস্ত এনার্জি বাড়বে, তোমার শরীরের সব আমাদের কোষগুলো ওরা সব সতেজ হবে, তবে তো।
এনার্জি। তবে সার সারযুক্ত সবজি খেয়ে তো বেশি রোগ ব্যাধি হচ্ছে।
হ্যাঁ, এবার এবারে বলি সারযুক্ত সবজি খেয়ে কেন বেশি রোগ হচ্ছে বলি শোনেন। এই যে ওষুধ, একটা একটা ওষুধের তার মাঝে আজকের মেরে পনেরো দিন বাদে ওকে বাজারজাত করতে হবে। আচ্ছা, এবার ঝিঙেটাতে তো আমি পনেরো দিনে বুড়ো হয়ে যাবে সে, তা আজকের মেরে কালকের দিয়ে দিচ্ছি, তাতে কি হচ্ছে বিষটা চলে যাচ্ছে। এবারে বীজ অন্তর আগে ছিল অন্তর্বাহী সিস্টেমেটিক, সিস্টেমেটিক বীজ এক একটা বীজ আছে, যেমন কনফিডর, তার হচ্ছে যে তিরিশ দিন মেয়াদ, তিরিশ দিন বাদে সবজি খাওয়া জাত করতে হবে। তা তিরিশ দিন এক সবজি তো বুড়ো হয়ে নষ্ট হয়ে যাবে, যার মেরে কালকে দিয়ে দিচ্ছি। কনফিডর কিন্তু সিস্টেমেটিক বিষ, অন্তর্বাহী বিষ, তাহলে ওটাকে কোনোভাবে আমি বের করতে পারবো না।
ওর ভিতর থেকে বের করতে পারবো না। এবারে ওটা খাদ্যের সঙ্গে আমার শরীরে গেল, এবার ওই বিষটা তো আমার শরীরে কোনো কাজ করবে না, ও তো আমার শরীরে জমা হচ্ছে, স্টোরেজ হচ্ছে, হয়ে কোনো কোষে ক্ষতি সৃষ্টি করছে। আচ্ছা, এই এই বিষটা যখন সরকার বুঝতে পারলো যে সিস্টেম্যাটিক বিষ আর রাখা যাবে না, কিছু ব্যান্ড করলো। কোম্পানি কী করবে, ওগুলোকে ব্যান্ড করবে, ওগুলোকে প্যাটার্ন চেঞ্জ করে দিল। এইবারে বললো পেস্টিসাইড বিষ, যেটা স্পর্শ হয়ে থাকবে গাছের উপরে, ভিতরে ঢুকবে না। তাই এই বিষটা আবার বলে দিয়েছে যে তাহলে আমি আজকের মেরে কালকে তুলতে পারি সবজিটা। তা সেটা তুললে কী হবে, ওটা আবার বলে দিয়েছে যে বাজার থেকে সবজি এনে আধা ঘন্টা কলের জলে ভিজিয়ে রাখো, ওই পেস্টটা উঠে যাবে, তারপর ভালো করে ধুয়ে নাও, ঘষে ধুয়ে নেওয়ার পরে পেস্টটা চলে গেল, এবারে কেটে রান্না করো, আর জলে দেবে না। এবার যদি সবজি কেটে যদি জলে ধোয়া হয় তাহলে সবজির খাদ্যগুণ সব চলে যায়, আমরা শুধু ছোবড়াটাই খাই।
মানে সবজি প্রকৃত যে সবজি মানে যেটা সার, রাসায়নিক সার, সেটা যদি পরিমাণ মতন না দিয়ে যদি বেশি পরিমাণ দেওয়া হয় তাতে তো শরীরের ক্ষতি।
হ্যাঁ, আরও ক্ষতি, বেশি ক্ষতি হচ্ছে আমাদের। নাইট্রোজেন খুব কম ব্যবহার করতে হয়, কারণ নাইট্রোজেন পরিবেশে প্রচুর পরিমাণে বাতাসে গাছ নাইট্রোজেন ধরে নিতে পারে। যেমন এই সিমগুলোর এই কালার দেখছেন, এখানে কোনো নাইট্রোজেন নেই, ওর গোড়াতে রাইজোবিয়াম বলে সেই জীবাণুগুলো আছে, ওরা ধরে নেয় বাতাসের এগুলো ধরে নিয়ে ওই যে সিমগুলো হয়ে আছে, কিছু কিছু সব গাছগুলোই আছে। কিন্তু কথা হচ্ছে যে আমরা বেশি বেশি করে ফলাবো, বেশি দাম নেবো, তাড়াতাড়ি দেবো বলে বেশি সার মারলাম, অপর্যাপ্ত সার। এখন তো টমেটোগুলো নরম হয়ে যাচ্ছে। আমার টমেটো দেখো কত বড় শক্ত, দেখো শুধু একবার দেখো, পাথরের মতো একদম, এটা একদম ইটের মতো শক্ত, জৈবের উপরে আছে। আর এই এই দশ টাকার বাজারে এটা ষোলো টাকা দিয়েছে আমাকে বাজার। আর ওরা কি করছে, ফল ধরে গেলে শুধু নাইট্রোজেন গোমর মেরে দিচ্ছে, সব মাল বড় হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে, হ্যাঁ, শরীরে ক্ষতি হচ্ছে আমাদের বেশি।
মানে এখন চাষিদেরকে আপনি এই মিশ্র চাষ যেহেতু করেছেন আর চাষিদেরকে যেহেতু বার্তা দিচ্ছেন যে জৈব চাষের উপরে একটু গুরুত্ব দিতে,
হ্যাঁ, জৈব চাষের উপর গুরুত্ব দিই এবং চাষিরা কন্ট্রোল হোক। চাষিরা যদি কন্ট্রোল না হয় চাষিরা বাঁচবে, চাষিরা মরে যাবে একদম, সব শেষ হয়ে যাবে। ওরা ওই মনে দেখাচ্ছে ওরা যে ধরো আজকের আমি নিয়ে গেলাম তিরিশ টাকা টমেটো কিলো, হ্যাঁ, একদিন তখন বললো এই ভালো বাজার পেয়েছিস তো, দেখা যাবে শেষ পর্যন্ত আমার মাইনাসে চলে গেছে। হুম, বাজারটা যদি আমি ধরো একটা ফলালাম, পুরো বাজারটা যদি তিরিশ টাকা পাই তাহলে পেলাম, নাহলে আমার শেষ। হুম, আজকের এই যে শশার বাজারগুলো, শশা বলছে যে শশা প্রত্যেকটা মানুষ খায়, হুম, কিন্তু শশা কী খাচ্ছে, শুধু বিষই খাচ্ছে শশা। কারণ শশা প্রতিদিন তুলতে হয়, আর এ প্রতিদিনই ওরা বিষ মারে।
এই যে উচ্ছে আমাদের, উচ্ছে যে আমাদের বলছে প্রতিদিন উচ্ছে খাচ্ছে, উচ্ছের ডিমান্ড আজকের উচ্ছে পঞ্চাশ টাকার নিচে নাই, প্রত্যেকে সুগারের ভয়ে উচ্ছেই খাচ্ছে শুধু, হ্যাঁ, কিন্তু উচ্ছে যে বিষ খাচ্ছে সেটা তাদের নেই। আমি প্রত্যেকবার আমি যতটা যাই বলি, আমি বলি একটু কিচেন গার্ডেন তৈরি কর, দেখবি, আমি বলে দিই আমার বন্ধু বান্ধবদের, যেখানে দেখবি পোকা লাল ওইগুলো কিনে খাস, তাহলে যতটা খাবি ততটাই পাবি, আর বাকি যদি সবুজে যাস খাবি না। তাও এর আবার একটা কল আছে, আবার বলে দিই, বলে তুই যদি এই পোকাগুলো নিয়ে যাস না, তোর বউ না ছুঁড়ে ফেলে দিয়ে বলে ওলা উঠা তোর পয়সায় কি চরকা পড়েছে, তুই এই পোকা লালগুলো নিয়ে এসছিস কেন বল? হ্যাঁ, সুতরাং সেটাও পারবে না তুমি। একটু বাগান থাকলে কিচেন গার্ডেনই করো, অল্প অল্প একটু শাক দাও, তুমি একটা উচ্ছে গাছ দাও, একটা ঝিঙে গাছ দাও, বাঁকা পোকা ওটাই খাও, সলিড খাবে, শরীরটা ভালো থাকবে, না শুধু ডাক্তারকেই পয়সা দিতে হবে।
আপনার তো দীর্ঘ অভিজ্ঞতা, কত বছর ধরে আপনি এই চাষবাসের সঙ্গে জড়িয়ে?
আমি আমি একদম আমাদের সঙ্গে বলি, আমার দাদু হচ্ছে জঙ্গল কাটাই মানুষ এখানে এসেছিলো, সেখান থেকে মাটির সঙ্গে আমাদের আর জীবন, যার জন্য একে ছাড়তে পারিনি, দোকান ফোকান সব ছেড়ে দিয়েছি, কিন্তু একে ছাড়তে পারিনি আমি। মাটির সঙ্গে জীবন, সেই মাটির থেকে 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 এই নেশা।
কি নাম আপনার?
হ্যাঁ, স্বপন মাইতি।